আমি স্যার শ্রী আশুতোষ, JyotishtirthaVidyapeeth এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। পিরামিডের কথা উঠলেই আমাদের মাথায় কি আসে? মিশর, ফারাও, বিশাল সমাধি, তাই না? কিন্তু এই যে বিশাল স্ট্রাকচার, এর পেছনে কি শুধু ইতিহাস, নাকি এমন কোনো শক্তি লুকিয়ে আছে যা আমরা এখনো পুরোপুরি বুঝে উঠতে পারিনি? চলুন আজ আমরা পিরামিডের সেই রহস্যময় শক্তি আর আমাদের আজকের জীবনে এর প্রভাব নিয়ে একটু গভীরে যাই। একটা পুরনো কথা আছে, মানুষ সময়কে ভয় পায় আর সময় ভয় পায় পিরামিডকে। ভাবুন একবার, হাজার হাজার বছর ধরে কত ঝোড় ঝাপটা সহ্য করে এরা দাঁড়িয়ে আছে। এই যে টিকে থাকা, এটাই কিন্তু আমাদের মনে প্রশ্ন জাগায়। পিরামিডের গুরুত্ব কি শুধু ইতিহাসের পাতাতেই, নাকি এর পেছনে সত্যি অন্য কোনো ব্যাপার আছে? তো এই প্রাচীন রহস্য থেকে বেরিয়ে এসে চলুন দেখি আধুনিক দুনিয়া এ নিয়ে কি ভাবছে। বিজ্ঞানীরা, গবেষকরা সবাই জানতে চাইছেন যে পিরামিডের এই যে অদ্ভুত জ্যামিতিক গড়ন, এর মধ্যে কি কোনো পাওয়ার বা শক্তি লুকিয়ে আছে? হ্যাঁ, এই ধারণাটাকে বলা হয় পিরামিড পাওয়ার। এই পিরামিড পাওয়ার নিয়ে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং থিওরি আছে। যেমন ধরুন, একটা হলো SacredGeometry, মানে এর শেপ বা আকৃতিটা নাকি ইউনিভার্সের এনার্জি প্যাটার্নের সাথে কানেক্টেড। আরেকটা থিওরি হলো হারমোনিক রেজোনেন্স। সোজা কথায় পিরামিডের অ্যাঙ্গেলগুলো নাকি পৃথিবীর এনার্জি গ্রিডের সাথে একটা ভাইব্রেশন তৈরি করে। মজার ব্যাপার হলো, সাইন্টিফিক স্টাডিতেও দেখা গেছে গিজার গ্রেট পিরামিড তার চেম্বারের ভেতরে ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি, মানে রেডিও ওয়েভের মতো শক্তিকে ফোকাস করতে পারে। আর এমনকি গ্রেট সায়েন্টিস্ট নিকোলা টেসলাও ভাবতেন যে পিরামিডগুলো আসলে ছিল বিশাল ওয়্যারলেস এনার্জি ট্রান্সমিটার। এই যে কোনো জিনিসের শেপ বা আকৃতির সাথে এনার্জির একটা সম্পর্ক আছে, এই বিষয়টা নিয়েই কাজ করে বায়োজিওমেট্রি। এটা কিন্তু একটা আধুনিক বিজ্ঞান। এর মূল কাজ হলো এটা বোঝা যে পিরামিডের মতো কোনো নির্দিষ্ট শেপ আমাদের চারপাশের অদৃশ্য এনার্জি ফিল্ডকে কিভাবে প্রভাবিত করে আর আমাদের শরীরের সাথে পরিবেশের এনার্জির ব্যালেন্স ঠিক করতে কিভাবে সাহায্য করতে পারে। বায়োজিওমেট্রির একটা ইন্টারেস্টিং ফাইন্ডিং হলো পিরামিডের মতো শেপ থেকে এক ধরনের পাওয়ারফুল ওয়েভ বা তরঙ্গ বেরোয়। এখন কথা হচ্ছে, একটানা এর কাছাকাছি থাকাটা কিন্তু ক্ষতিকর হতে পারে, কিন্তু ঠিকঠাক ভাবে ব্যবহার করলে এই একই শক্তি প্রার্থনার সময় কনসেন্ট্রেশন বাড়াতেও সাহায্য করে বলে মনে করা হয়। তার মানে আসল খেলাটা হলো এই শক্তিটাকে ঠিকভাবে ব্যবহার করার। আর এই ঠিকভাবে ব্যবহার করার কনসেপ্ট থেকেই আমরা চলে আসছি সরাসরি বাস্তুশাস্ত্রে। এখানে আমরা আর মিশরের বিশাল পিরামিডের কথা বলছি না, বরং ফোকাসটা হলো কিভাবে এই একই শেপকে ব্যবহার করে আমাদের নিজেদের বাড়িতে, আমাদের থাকার জায়গায় PositiveEnergy আনা যায় আর বাস্তুদোষ কাটানো যায়। তো VastuPyramid কি কাজ করে সেটা বোঝার আগে আমাদের জানতে হবে বাস্তু দোষ জিনিসটা আসলে কি।
খুব সহজ করে বললে, যখন একটা বাড়ির ডিজাইন বা জিনিসপত্র গোছানোর কারণে সেখানকার এনার্জি ফ্লোতে গন্ডগোল হয়, একটা ইমব্যালেন্স তৈরি হয়, সেটাকেই বাস্তুর দোষ বলে। আর বিশ্বাস করা হয় এর ফলে যারা ওই বাড়িতে থাকেন তাদের জীবনে নানা ধরনের নেগেটিভ প্রভাব পড়ে। অনেক বাড়িতেই দেখবেন এমন কিছু সমস্যা হয়, যেমন কোনো কারণ ছাড়াই পরিবারে একটা টেনশন লেগে আছে, অনেক খাটনি করার পরেও টাকা পয়সার সমস্যা মিটছে না, কিংবা রাতে ভালো ঘুম হলেও সারাদিন একটা ক্লান্তি ভাব। বাস্তুশাস্ত্র অনুযায়ী এগুলো কিন্তু বাড়িতে এনার্জি ইমব্যালেন্স বা বাস্তুদোষের লক্ষণ হতে পারে। আর ঠিক এখানেই কাজে আসে VastuPyramid. এটাকে একটা সহজ কিন্তু খুব পাওয়ারফুল রেমেডি বা প্রতিকার হিসেবে দেখা হয়। এর কাজটাই হলো বাড়ির এনার্জি ইমব্যালেন্স ঠিক করা। এটা নাকি নেগেটিভ এনার্জি শুষে নেয় আর কসমিক এনার্জিকে ফোকাস করে একটা পজিটিভ ভাইব্রেশনের বলয় তৈরি করে। বেশ, থিওরি তো অনেক হলো, এবার চলুন একদম প্র্যাকটিক্যাল আলোচনায় আসা যাক। কোন ধরনের পিরামিড ব্যবহার করতে হবে, সেটা কি দিয়ে তৈরি, আর বাড়ির কোথায় রাখতে হবে, এই সব কিছুই কিন্তু নির্ভর করে নির্দিষ্ট লক্ষ্যের উপর। তাহলে দেখা যাক কোন লক্ষ্যের জন্য কোন পিরামিড। যেমন ধরুন, যদি আর্থিক সমৃদ্ধি বাড়ানোর কথা ভাবা হয়, তাহলে তামার পিরামিড বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখাটা সবচেয়ে এফেক্টিভ বলে মনে করা হয়। ভালো স্বাস্থ্য আর এনার্জির জন্য ক্রিস্টাল বা কাঠের পিরামিড রাখতে পারেন উত্তর পূর্ব বা পূর্ব দিকে। আবার ধরুন রিলেশনশিপে হারমোনি আনার জন্য তখন রূপা বা ক্রিস্টালের পিরামিড উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা হয়। আর ক্যারিয়ারে গ্রোথের জন্য উত্তর দিকে পিতলের পিরামিড নাকি দারুণ কাজ দেয়। শুধু দিক দেখলেই হবে না, কোন ঘরে পিরামিড রাখা হচ্ছে সেটাও কিন্তু খুব জরুরি। যেমন বাড়ির মেন এন্ট্রেন্সে যদি একটা পিরামিড রাখা যায়, তাহলে সেটা নাকি নেগেটিভ এনার্জিকে ঢুকতেই দেয় না। আবার লিভিং রুমের সেন্টারে রাখলে পুরো বাড়ির এনার্জিতে একটা ব্যালেন্স আসে। বেডরুমের ক্ষেত্রে উত্তর পূর্ব কোণটা ভালো, এতে নাকি শান্তিতে ঘুম হয়। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, বিছানার ঠিক নিচে পিরামিড রাখাটা অ্যাভয়েড করতে বলা হয়। পিরামিড ব্যবহার আর মেনটেন করার পদ্ধতিটা কিন্তু বেশ সহজ। স্টেপ 1, নিজের উদ্দেশ্য অনুযায়ী সঠিক মেটেরিয়ালের পিরামিড বেছে নেওয়া। স্টেপ 2, বাস্তুর নিয়ম মেনে ঠিক জায়গায় সেটাকে রাখা। স্টেপ 3, এবং এটা খুব ইম্পর্ট্যান্ট, চারপাশের জায়গাটা সবসময় পরিষ্কার আর গোছানো রাখতে হবে। আর সবশেষে মাসে অন্তত একবার কয়েক ঘন্টার জন্য পিরামিডটাকে রোদে রেখে দিন, এতে নাকি এর এনার্জি ক্লিন বা রিচার্জ হয়ে যায়। এতক্ষণ তো আমরা বাস্তু আর বিভিন্ন অল্টারনেটিভ থিওরি নিয়ে কথা বললাম, কিন্তু সায়েন্স কি বলছে এই ব্যাপারে? চলুন এবার পিরামিড পাওয়ার নিয়ে যে বিশ্বাসগুলো আছে আর সায়েন্টিফিক পয়েন্ট অফ ভিউ দুটোকে পাশাপাশি রেখে একটা ব্যালেন্সড পার্সপেক্টিভ থেকে দেখার চেষ্টা করি।
দেখুন, পিরামিড শক্তির পেছনে মূলত দুই ধরনের ব্যাখ্যা আছে। একদিকে আছে বাস্তু বা এই ধরনের বিশ্বাস, যেখানে বলা হয় পিরামিডের জ্যামিতিক শেপটা কসমিক এনার্জিকে নিজের দিকে টানে এবং ফোকাস করে। আর অন্যদিকে আছে মেইনস্ট্রিম সায়েন্স। বিজ্ঞানীদের মতে এর বেশিরভাগ প্রভাবই আসলে প্লেসেবো এফেক্ট, মানে আমরা যখন মনে প্রাণে বিশ্বাস করি যে কিছু একটা কাজ করবে, তখন সেটার একটা পজিটিভ ফল আমরা দেখতে পাই, সেটা ওই জিনিসটার জন্য না, বরং আমাদের বিশ্বাসের জোরে। বিজ্ঞানীরা আরো বলেন, পিরামিডের আশেপাশে যে এনার্জি ফিল করার কথা বলা হয় সেটা অনেক সময় করোনা ডিসচার্জের মতো একটা সাধারণ ফিজিক্যাল ফেনোমেনন হতে পারে, যা বাতাসের জলীয় বাষ্পের উপর নির্ভর করে। তাহলে আসল প্রশ্নটা কোথায় এসে দাঁড়াচ্ছে? পাওয়ারটা কি সত্যি পিরামিডের শেপের মধ্যে আছে, নাকি ওই শেপটা আমাদের বিশ্বাস আর ফোকাসকে এতটাই বাড়িয়ে দেয় যে আমরা নিজেরাই নিজেদের জীবনে পজিটিভ চেঞ্জটা নিয়ে আসি? উত্তরটা হয়তো সায়েন্স আর বিশ্বাসের মাঝামাঝি কোনো একটা জায়গায় লুকিয়ে আছে। কি মনে হয়? এটা নিয়ে ভাবার অনেক সুযোগ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য JyotishtirthaVidyapeeth অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।